প্রিয় HSC academic এবং আমাদের এডমিশন ও জব প্রত্যাশী ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ডাউট সলভিং টপিক নিয়ে চলে আসছি। সেই টপিকটা হচ্ছে একটা বাক্য শুদ্ধি। দেখতে পাচ্ছ তোমরা লেখা আছে এ বিষয়ে আমার কোনো দৈন্যতা নেই। এইবার এই বাক্যে ভুল হচ্ছে দৈন্যতা। কেন ভুল? একটা ব্যাপার মনে রাখবা তুমি, দৈন্য যে শব্দটা আছে আমরা ব্যবহার করি, এই শব্দটা নিজেই হচ্ছে একটা বিশেষ্য। কি বলো দেখি? বিশেষ্য। এবার এই দৈন্য শব্দটার সঙ্গে তুমি যখন তা প্রত্যয় যুক্ত করবা তখন সেটা পুনরায় বিশেষ্য হয়ে যাবে। কারণ হচ্ছে এটা পুনরায় কি হয়ে যাচ্ছে বলো? এটা হচ্ছে বিশেষ্য হয়ে যাচ্ছে। সুতরাং একটা বিশেষ্যকে তুমি পুনরায় তা প্রত্যয় যুক্ত করে বিশেষ্য করার কোনো দরকার নাই। হ্যাঁ, তুমি বলতে পারতা যদি শব্দটা থাকতো দীন, তাহলে এই শব্দটা থাকতো কি বলো? বিশেষণ। এবার তুমি এই শব্দটাকে তুমি তৈরি করতে পারতা দীনতা। কি বলতে পারতা? দীনতা। অর্থাৎ তোমাকে মনে রাখতে হবে যে যখন একটা বিশেষ্য থাকবে, আমরা জানি যে তা প্রত্যয়যুক্ত শব্দ সাধারণত বিশেষ্য হয়, সৎ থেকে সততা, ভদ্র থেকে ভদ্রতা। এই জন্য দৈন্যতা শব্দটার সঙ্গে তুমি দৈন্যর সঙ্গে তা প্রত্যয় যুক্ত করতে পারবে না। তার মানে হচ্ছে এই সিকোয়েন্সটা হচ্ছে এইরকম, একটু ভালো করে খেয়াল করবা। দীন যদি তুমি ব্যবহার করো তাহলে এখান থেকে তুমি দীনতা ব্যবহার করতে পারবে, কিন্তু তুমি যখন দৈন্য ব্যবহার করতেছো তখন দৈন্যতা লেখা যাবে না। কারণ হচ্ছে আমি একটু তোমাকে একটা ক্লু দিয়ে দিই, যখন বিশেষ্যটা জফলা যুক্ত হবে, বিশেষ্যটা কি হবে বলো? বিশেষ্য জফলা যুক্ত হবে, জফলা যুক্ত হবে, তুমি অবশ্যই তার সঙ্গে তা প্রত্যয় যুক্ত করতে পারবা না। অর্থাৎ জফলা যুক্ত বিশেষ্য প্লাস তা, এটা কখনোই হবে না। এই জন্য অবশ্যই লিখতে হবে এ বিষয়ে আমার কোনো দৈন্য বা দীনতা নেই। আমার মনে হয় প্রিয় শিক্ষার্থী তুমি বুঝতে পারছো।